রায়গঞ্জ শহরের মূল সড়কের উপরে দাউ দাউ করে জ্বলছে একটি চার চাকার গাড়ি। রায়গঞ্জ শহরের গীতাঞ্জলি হলের সামনে সাইকেল আরোহীকে ধাক্কা মেরে ছোট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারলে গাড়িতে আগুন লেগে যায়। দাউ দাউ করে জ্বলতে শুরু করে আগুন। ঘটনার খবর জানতে পেরে ঘটনাস্থলে ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকলের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ির চালক। দমকলের আধিকারিক জয়ন্ত কুমার ঘোষ বলেন, আমরা ফোন মারফত জানতে পারি রায়গঞ্জ শহরের রবীন্দ্রপল্লী এলাকায় গীতাঞ্জলি সিনেমা হলের সামনে একটি মারুতি গাড়ি দাউ দাউ করে জ্বলছে। আমাদের প্রাথমিক তদন্তে অনুমান, শর্ট সার্কিটের কারণে গাড়িতে আগুন লেগেছে।
ঘটনা কী হয়েছে আমরা বলতে পারছি না। আমাদের ফায়ার ব্রিগেডকে খবর পাওয়া মানে খবর দেওয়া মাত্রই আমরা গাড়ি নিয়ে মুভমেন্ট করি। মুভমেন্ট করাতে এই গাড়ি আগুন দাউ দাউ করে জ্বলছিল এবং আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ করে নিয়ে আসছি। যতদূর ধারণা হয়তো পেট্রোল গাড়ি যদি হয় বা শর্ট সার্কিটে হতে হতে পারে আগুনটা, বুঝলেন, বা ব্যাটারি থেকে লিকেজ হতে পারে কোনো কারণে। আমরা এখনও পরিষ্কার না, মানে জাস্ট আমাদের একটা প্রাথমিক আইডিয়া। আমি ফায়ার ব্রিগেডের রায়গঞ্জ ফায়ার স্টেশন লিডার পদে আছি।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।